হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমি কিন্তু রিলস আপলোড দেওয়ার পাশাপাশি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটার যে প্রেক্ষাপটে, তো আপনাদের ফেসবুক পেজ আপনার যদি ফোনে থাকে তাহলে কি কি কাজ করা যাবে না, তো আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। প্রথমত, আপনার ফেসবুক পেজটা যে ফোনে থাকবে ওই ফোন থেকে কোনো ধরনের হটস্পট দিয়ে মানুষকে বা অন্যজনকাকে আপনি যদি হটস্পট দেন, দিয়ে আপনি মনে করতেছেন যে আমি ওকে হটস্পট দিতেছি, আমার ভিডিওগুলোও দেখুক, মানে ওয়াচ টাইম বাড়ুক, এটা আমরা চাই নাকি? না, এটা ভুল, একদমই ভুল। তো আপনাদের এই কাজগুলো করা যাবে না, ওটা কিন্তু রোবট ধরে ফেলবে। দুই নম্বরের কাজ, আপনারা ফেসবুকে নিজের যে পেজ, ওই পেজটা পাল্টানোর পর, মানে সুইচ অফ করার পর আপনারা অন্য প্রোফাইল বা আইডি থেকে কিন্তু ভিডিওগুলো শেয়ারিং বা লাইক কমেন্ট করে থাকেন, আসলে এগুলো করা যাবে না। তিন নম্বরের কাজ, আপনারা গ্রুপে মানে নিজেদের যে পেজটা আছে ওই পেজে যতগুলো গ্রুপে আপনি অ্যাড রয়েছেন ওই গ্রুপে আপনি ভিডিও শেয়ার করা যাবে না। তো আমি যে বিষয়গুলো আপনাদেরকে শেয়ারিং করলাম ওই বিষয়গুলোর চেয়ে আরেকটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা বেসিক্যালি আপনাদের প্রয়োজনীয়, যে দেন আমি আমার একটা যেটা পেজ আমি যেটা দিয়ে আমি ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা মনে করেন ধরেন আমি আপলোড করলাম, তো আমি অন্য মানুষকে যখন রিপ্লাই করতে যাই, ধরেন সাপোর্টস আমি বলতেছি, অন্য মানুষকে যখন আমি রিপ্লাই করতে যাব ভিডিওটা কিন্তু আমার অটোমেটিক প্লে হয়ে যায়। এটার কারণ কি ভাই? আমাকে অনেক ভাই কোশ্চেন করেছেন কিন্তু এই কারণটাও। তো ভিডিও অন করা অফ করার জন্য আমি এই যে সেটিংস একটা দেখাই দিলাম, আমার স্ক্রিনে যে সেটিংসটা দেখতেছেন আপনারা, ওই সেটিংসটা আপনারা প্লে অন করে একটু আপনারা সতর্ক থাকবেন। তো আপনারাও চান যে আমার মতন, কারণ আমি হচ্ছে ছোট, পর্যায়ক্রমে ধৈর্য সহকারে ধৈর্য সহকারে করতে করতে কিন্তু আমি একদিন বড় পর্যায়ে যাব। তো মানুষ কিন্তু ভাই একদিনেই বড় হয় না, পর্যায়ক্রমে ছোট থেকে বড় বড় হতে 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 কিন্তু উন্নত পর্যায়ে যায়। তো সেরকমভাবে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন বা চাচ্ছেন, তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনারা অনেকের হচ্ছে অনেক স্বপ্ন, যেমন ধরেন আমারই কথা বলতেছি, আমি ফেসবুকে ধরেন হচ্ছে যদি সফলতা পাই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, তাহলে কিন্তু আমি হচ্ছে আমার অনেক স্বপ্ন আছে, স্বপ্নগুলো শেয়ারিং করবো না, আপনাদের স্বপ্ন কিছু কিছু আমি শেয়ারিং করতেছি। ফার্স্ট নাম্বার টাইটেল, আপনি যখন ইনকাম করবেন ফেসবুক থেকে তখন আপনারও কিছু স্বপ্ন মাথার ভিতরে একটু গেঁথে মানে গেঁথে যাবে। তো তখন আপনি হচ্ছে কি করবেন, যে আমি একটা গাড়ি কিনি, একটা বাড়ি করি, আর কি করা যায়, অনেক স্বপ্ন, এরকম করে ভাববেন। তো ফেসবুকের সফলতা কিন্তু খুব কাছে, আপনি যদি সহজভাবে মনে করেন তাহলে খুব কাছে, আর যদি কঠিন মনে করেন তাহলে আপনি পশ্চিমকালেও সফলতা পাবেন না। তো গাইস, আমার এ পর্যন্তই আজকের হচ্ছে ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। সামনে কি ভিডিও নিয়ে আসতে হবে এটা কমেন্ট বক্সে জানাই দিবেন। আজকের মতো আমি মহিদুল এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।